নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু উপকারী সবজি দিয়ে বানাবো এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি দুটো ঝিঙা, একটা আলু, আর এই যে ওই বাটিতে আছে এটা মটর ডাল।
একটি রেসিপি। ভিজানো।
এখানে আমি আলু নিয়েছি একটি আর দুটো ঝিঙা নিয়েছি। আলু আর ঝিঙাটাকে ভালো করে খোসা ছাড়িয়ে দেবো। বলছিলাম যে খুব উপকারী সবজি, হ্যাঁ ঝিঙা কিন্তু খুব উপকারী সবজি। জন্ডিস নিরাময়ে ঝিঙার খুব ব্যবহার হয়ে থাকে। রক্তকে দূষণ থেকে রক্ষা করতে এই ঝিঙা কিন্তু অতুলনীয়। আর ঝিঙা খাওয়া রোজ কিন্তু খুবই ভালো। সবজি খাওয়া এমনিই সবার জন্য খুবই উপকারী, আর বাড়িতে রোজ বেশি বেশি সবজি খাওয়া সবারই প্রয়োজন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ঝিঙা আলুটা কেটে নিয়েছি, আর কেটে নিয়েছিলাম সজনে ডাঁটা। এই ডাঁটা কিন্তু রক্তকে বিশুদ্ধ করতে সাহায্য করে আর হজমের স্বাস্থ্য বাড়ায়। আর এই সজনে ডাঁটা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। আমি সজনে ডাঁটাটাও কেটে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তবে এই ঝিঙা আর আলুটা কেটে নিয়েছিলাম ঠিক এভাবে একদম লম্বা লম্বা করে মাছের ঝোলের মতো করে কেটেছি। আলুটা কিন্তু মাছের ঝোলের মতো লম্বা লম্বা কাটবো, তবে পাতলা হবে, একদম খুব মোটা হবে না। এই যে এভাবে কেটে নিয়েছি। এরপর আমি কেটে নিয়েছিলাম হাফ টমেটো আর চারখানা মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলিকে ভালো করে চিড়ে নিয়েছি। আমার সব সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এখন এই ডালটাকে শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতে বেটে নিতে পারেন, তবে আমি শিলপাটাতে বেটেছি। শিলপাটাতে যে কোনো কিছু বেটে মশলা করে খেলে কিন্তু স্বাদ একদম অন্যরকম হয়। তো আমি ভালো করে এটাকে বেটে নিয়েছিলাম, আর ডালটা কিন্তু 1 ঘন্টার মতো ভিজিয়েছি, একেবারে হয়ে গেছে। এরপর আমি মশলাটা তৈরি করব। এতে এই একটা মাত্রই মশলা দেওয়া হবে, সেটা হচ্ছে ওই জিরে। সাদা জিরেটা একটু শুকনো খোলায় নেড়ে কাঁচা লঙ্কা দিয়ে জিরেটাকে বেটে সাইডে রেখে দিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু বেশি করে সাদা তেল দিয়েছি, দিয়ে বড়াগুলিকে এখন আমি ভেজে নেব। ওই যে ডালটা বেটেছিলাম ওতে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে বড়াগুলিকে একে একে ছেড়ে দিয়েছি, দিয়ে একে একে বড়াগুলিকে ভেজে নিতে হবে হালকা করে, খুব পোড়া পোড়া হবে না, যেভাবে বড়া ভাজা হয় আর কি। এভাবে বড়াগুলি আমি সব ভেজে নিয়েছি একে একে, দেখতেই পাচ্ছেন পুরো সম্পূর্ণ কাজটি হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু সাদা জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আলুগুলিকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এবারে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো আলুগুলিকে একটু সিদ্ধ সিদ্ধ করে নেওয়ার জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ডাঁটাটা। ডাঁটা দিয়ে দিয়েছি। দিয়ে ডাঁটা কিন্তু একটু ভেজে ভেজে নিতে হয়, নাহলে ডাঁটার কিন্তু একটা গন্ধ আছে, ওটা কিন্তু রান্নাতে থেকে যায়। যে কোনো রেসিপি করার সময় ডাঁটা কিন্তু একটু হালকা ভেজে নেবেন। তো কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, দিয়ে আবার ঢাকনাটা খুললাম, খুলে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি হলুদ। হলুদটা কিন্তু পরিমাণটা একদম অল্প থাকবে। হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম আমি এখানে ঝিঙাটা।
ঝিঙাটা দিয়ে আবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এখন কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। সব সবজি একসঙ্গে বেশ ভালোভাবে একটু জড়ে যাবে, তার জন্য ঢেকে দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলেছি, খুলে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা কিন্তু দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে অল্প একটু চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না হচ্ছে তাই চিনিটা কিন্তু দিতে হবে স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। চিনিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আমি কিন্তু ওখানে 5খানা কাঁচা লঙ্কা চিড়েছিলাম, দুটো বেটে দিয়েছি আর এখানে 3খানা এমনিই দিয়ে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম ওই জিরে আর কাঁচা লঙ্কা বেটে রাখাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে বেশি কষাবো না, ওই হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে একটা পাত্রে আমি কিন্তু গরম জল বসিয়েছিলাম, ওই গরম জলটা দিয়ে দিলাম। আর এই গরম জলটা কিন্তু জিরে বেটে যে শিলপাটা ধোয়া জলটা ওটাই গরম করে আমি দিয়ে দিয়েছি, তাই হলুদ লাগছে। জলটা দিয়ে বেশ ভালো করে সব দিক দিয়ে গুছিয়ে নিয়ে এখন আমি একটু ফোটার পরে দিয়ে দিয়েছি বড়াগুলি। বড়াগুলি দিয়ে দেখতেই পাচ্ছেন ফুটছে, এখন একটু ঢেকে দেবো। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো একটু ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলেছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনিও বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে পারেন, ছোট বড় সবাই কিন্তু এটা খেতে পারে। আর এই সবজিগুলি কিন্তু শরীরের জন্য কতটা উপকারী আমি কিন্তু আপনাদেরকে বলেইছিলাম, বলেও দিলাম। তো একবার বাড়িতে ট্রাই করুন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ভিডিওটি অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমার
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।